নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সোমা, সোমা মিষ্টি পাঁচমিশালি ব্লগে তোমাদেরকে স্বাগত। আমি সোমা, আমার মেয়ে মিষ্টি, তাই নাম দিয়েছি সোমা মিষ্টি। আর পাঁচমিশালি এই কারণেই নাম দিয়েছি, আমার এই মানে চ্যানেলটাতে সমস্ত রকমের ভিডিও তোমরা দেখতে পাবে, রান্নার ভিডিও, শর্টস, ব্লগ, সমস্ত কিছু। তাই তার জন্য এই চ্যানেলটার নাম দিয়েছি পাঁচমিশালি ব্লগ। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে, আর আমার ভিডিওটা যেন অবশ্যই তোমরা দেখবে। ধন্যবাদ।
হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মাপাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। হ্যাঁ, এটা আমাদের গ্রামের হাট, এটা বংশীগঞ্জের পদ্মাপাড়ের হাট নয়, তবে এটা গৌড়বাজার হাটতলার হাট। এখানে অনেক চাষিরা তাদের কষ্ট করে ফলানো ফসল নিয়ে আসে এই হাটে বিক্রি করতে। আর আমাদের গ্রামের সমস্ত মানুষরা এবং আশেপাশের গ্রামের সমস্ত মানুষরা যায় এই হাটে সবজি কিনতে, বিভিন্ন রকমের জিনিস কিনতে। এখানে বিভিন্ন রকমের হাটে আমাদের সব কিছুই পাওয়া যায়, জামা কাপড় বলো, সবজি বলো, মশলাপাতি বলো, সমস্ত কিছু। দেখেছো এখানে কত মানুষের ভিড়, কত মানুষ আসে এখানে জিনিস কিনতে। এই আমাদের এখানে দুদিন হাট বসে, রবিবার আর বুধবার, ঠিক আছে। অন্যান্য গ্রামে বা শহরে যেমন ঘরের দরজায় দরজায় সবজি বিক্রি করতে যায়, এখানে আমাদের এখানে কিন্তু তা আসে না। আমাদের সবজি কেনার জন্য এই দুদিনই আমাদের ভরসা করে থাকতে হয়, রবিবার আর বুধবার। আমাদের বাড়ির দরজায় সবজি বিক্রি করতে আসে না ঠিক কথাই, কিন্তু আমরা হাটে একদম সম্পূর্ণ টাটকা শুদ্ধ জিনিস খেতে পাই। চাষিরা নিজেদের ঘরে কষ্ট করে ফসল উৎপাদন করে, সেই ফসল আমাদের হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। আর আমরাও সেখানে গিয়ে সব মানে টাটকা সবজি কিনে নিয়ে আসি ঘরে খাবার জন্য। দেখো তোমরা আমাদের হাটটাকে কেমন লাগছে। এখানে আরও অনেক বড়ই হাটটা হয়, এখানে ছোট করে সামনাসামনি যেটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম। এটা দেখো, ওই হাটের মধ্যেই একটি কাপড় জামার দোকান। আর মিষ্টির বাবা মাঠ গেছিল, মাঠ থেকে আমাদের টাটকা লালতে শাক আর গাঁদাল পাতা। আর এই মাছগুলো হাটে কেনা নয়, পুকুর থেকে ধরিয়ে নিয়ে আসা মাছ, টাটকা মাছ। আমাদের হাটের সবজি ঘরে চলে এসছে। আজকে আমাদের দেখো কত কিছু সবজি নিয়ে এসছে। মিষ্টির বাবা ওইরকমই প্রত্যেকবারই বেশি বেশি করে সবজি নিয়ে আসে, ও সবজি কিনে পোষায় না। আর হাটবারে চপ আর গরম জিলিপি।